আসসালামু আলাইকুম প্রিয় সকল দিনী ভাই, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমার আজকের টপিকের যে বিষয় তা খুবই গুরুত্বপূর্ণ এবং Islam ধর্মের মধ্যে সবচেয়ে একটি জটিল বিষয় যা বর্তমান সময়ে আমাদের প্রয়োজন। মুসলিমদের আজকের যে বিষয়, মুসলিমদের অধিকার ফিরে পেতে কি কি করণীয় এই বিষয়ে। তো এইখানে মুসলিমদের অধিকার বলতে অনেকগুলো বিষয় চলে আসে। আমি ইনশাআল্লাহ সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ইনশাআল্লাহ আমাদের এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো আমাদের জীবনে কাজে লাগাতে হবে। পরবর্তীতে আমরা এই বিষয়গুলো সমাজ থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত উপস্থাপন করে এবং দ্বীন Islam কায়েম করে ইসলামের মূল বিষয়গুলোকে ধরে রেখে এই পৃথিবীতে রাষ্ট্র পরিচালনা করতে পারবো ইনশাআল্লাহ। এখন আজকের যে বিষয়, যে মুসলিমদের অধিকারগুলো ফিরে পেতে করণীয় কি। মুসলিমদের অধিকার বলতে আমি এতটুকু বুঝলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিষয়গুলো সাহাবীদের মাঝে তুলে ধরেছিলেন যে তোমরা অবশ্যই কখনো বিভক্তিতে হবে না অথবা তোমাদের মধ্যে কখনো বিভ্রান্তি সৃষ্টি হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা কোরআন সুন্নাহকে শক্তভাবে আঁকড়ে ধরে আছো। বর্তমান সময়ে আমাদের সবচেয়ে বড় সমস্যা যা, তাহলে আমরা কোরআন সুন্নাহর বহির্ভূত অবস্থান করতেছি। তো ইনশাআল্লাহ এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যে কিনা মুসলিমদের অধিকার, মুসলিমদের অধিকার, আমাদের এই অধিকারগুলো আমরা হারিয়ে ফেলেছি। আমরা যদি সেই স্বর্ণযুগের দিকে দৃষ্টিপাত করি, আজকে থেকে 1500 বছর আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সময়, সাহাবীদের সেই সময়কার কিছু বিষয় যা Hadis এর মাধ্যমে আমরা জানতে পারি, এর বিষয়ে কিছু সংক্ষিপ্ত কথা বলবো। এখানে যে বিষয়টা উপস্থাপন করা হয়েছে তা হলো, কোরআন খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা কোরআনের যে কথা, কোরআনের যে বিষয়গুলো উপস্থাপন করা আছে, একটি পৃথিবী পরিচালনা করার জন্য কোনো প্রকার ত্রুটি আসবে না। এবং মুসলিমরা যদি সেই কোরআনের মূল বিষয়গুলো ধরে থাকতো, তাহলে আমাদের আজকে এত পরিমাণ সমস্যার মুখোমুখি হতে হতো না, আমাদের এত দলে বিভক্ত হতে হতো না, আমাদের মধ্যে এত বিভ্রান্তি সৃষ্টি হতো না।
কোরআন এবং পাশাপাশি সহিহ Hadis, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের কথা, সাহাবীদের সেই দেখানো স্বর্ণযুগের কথা, নবীজির সেই স্বর্ণাক্ষরের কথা, যেগুলোকে আমরা এখন অধিকাংশ সময় কোনো প্রকার তোয়াক্কা করি না। হাদিসের যে সহি বিষয়গুলো তা আমাদের মেনে নেওয়া দরকার। যদি আমরা এগুলো মেনে নিতাম তাহলে আমরা আজকের এই সমাজ এত অধপতনে থাকতো না। মুসলিমদের পরিবারে তাদের ইসলামিক শিক্ষার কোনো ব্যবস্থা নেই। ইসলামিক শিক্ষার কথা যদি বলতে যাই, এখানে সব কিছুই চলে আসে। আমাদের ফ্যামিলিগুলোতে ধর্মীয় শিক্ষার ব্যাপক অভাব। আমরা কিভাবে অধিকারগুলো ফিরে পেতে পারি? অবশ্যই ধর্মীয় শিক্ষার ব্যাপক প্রচলন করতে হবে। আমাদের মাসিক সম্মেলন করার চেষ্টা করতে হবে ধর্মের উপর ভিত্তি করে। আমাদের মাসিক প্রোগ্রাম করার চেষ্টা করতে হবে, সাপ্তাহিক ইসলামিক বৈঠক করার চেষ্টা করতে হবে, ইসলামের স্টাডি তৈরি করতে হবে। একটি রাষ্ট্রের মধ্যে যদি কোরআন সুন্নাহ মাফিক পরিচালনা করতে চান, রাষ্ট্রের উচ্চ পর্যায়গুলোতে বিজ্ঞান, সমাজতন্ত্র এবং রাষ্ট্রীয় বিষয়ের জানার পাশাপাশি দ্বীন ও ধর্মের মূল বিষয়টা আগে পবিত্র কোরআনকে মানুষের সামনে পেশ করতে হবে এবং এই পবিত্র কোরআনকে মানুষের সামনে তুলে ধরতে হবে এবং এই কোরআনকে একটি সাবজেক্ট, মূল সাবজেক্ট হিসেবে প্রতিটি স্টুডেন্টের কাছে তুলে ধরতে হবে এবং প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে এটিকে মূল সাবজেক্ট হিসেবে উপস্থাপন করতে হবে। আমরা অনেক সময় বিভিন্ন আমেরিকান বিজ্ঞানীদের কিছু কথা শুনে থাকি যে এই পৃথিবীতে যদি কোনো বই মুসলমানদের উপকার করে থাকে এবং পৃথিবীতে যদি কোনো মানুষের উপকার করে থাকে, সেটা আর অন্য কোনো বই নয়, সেটা হচ্ছে পবিত্র কোরআন, যেটা 1400 বছর থেকে আজ পর্যন্ত অবিকৃত অবস্থায় আছে। সুতরাং এখান থেকে বোঝা গেল যে কোরআন এমন একটা জিনিস যা মুসলিমদের সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য যথেষ্ট যথেষ্ট ভূমিকা পালন করবে। তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব কোরআন সুন্নার মূল বিষয়গুলো সুন্দরভাবে এগুলোকে ধরে থেকে মেনটেন করে সামনের দিকে আগানোর চেষ্টা করব। এর বাহিরে কোনো বিকল্প পথ নেই। মানুষ যত পথে সৃষ্টি করুক, কোরআন এবং sunnat রাসূলের হাদিসের বাহিরে কোনো বিকল্প পথ নেই। তো আমার কথাগুলো যদি কারো ভালো লেগে থাকে ইনশাআল্লাহ অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলের পাশে থেকে ইসলামের বিষয়ে আরও নতুন কোনো কিছু পাওয়ার আশায় অপেক্ষা করবেন। আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।